comment এ অতি অবশ্যই জানাবে। আজকে সন্ধ্যে সাতটা বাজে, আমি এখনই লাইভে বসে গেছি। তিনটে শর্ট ভিডিও করলাম, রিলস। সবাই জয়েন করো। আর এটা পরে আমাকে কেমন লাগছে জানাবে। এটা আমার খুব পছন্দের, এটা আমার খুব পছন্দের, কালারটা জানি পছন্দ, আর ডিজাইনটা আমার খুব ভালো লাগে। এরকম পরতে আমি খুব ভালোবাসি। প্রত্যেকে জয়েন করো, তোমরা সবাই জয়েন করো, চলে এসো। আর যে যে দেখবে আমার ভিডিও, মানে ভিডিও লাইভটা, ভিডিও লাইভ বলো, লাইভ ভিডিও বলো, যাই বলো না কেন, এখানে এসে তারা কিন্তু subscribe করে দিও আমার চ্যানেলটা। কারণ অনেক কষ্ট করে তো করতে হয় সংসারের কাজকর্ম সেরে। আমি তো এতটুকু আশা করতেই পারি তোমাদের কাছ থেকে যে তোমরা আমার সাবস্ক্রাইবার হবে, আমার পরিবারের সদস্য হবে, তাই তো? সবাই চলে এসো, সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো। কাউকে দেখতে পাচ্ছি না। আমার স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ডটা যে কোথায় গেল বুঝতে খুঁজে পারছি না আমার। এক সেকেন্ডে দাঁড়াও, মোবাইলটাকে একটু উঁচু করি। রাখি মোবাইলটা, ভালো হবে, আমার সুবিধা হবে। হ্যাঁ, প্রত্যেকে জয়েন করো বন্ধুরা, জয়েন করো তো। কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টস এসে জানিয়ে দিও, comment সেকশানে এসে। কাল থেকে আবার আমার সংগ্রাম শুরু। তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটা নতুন টিউশন নিয়েছি জানো তো, মনটা ভালো রাখার জন্য। কাউকে বলিনি, তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদেরকে আমি জানালাম, বুঝলে? সাবজেক্টটা কী বলতো? ফিলোসফি। ভালো লাগে, সময়টা কেটে যায়। আর আমি পড়াশোনা খুব ভালোবাসি, প্লাস ডিকশনারি দেখতে আমি খুব ভালোবাসি। তোমরা তো বলবে তুমি কি ইংলিশে ডিপ্লোমা? একদমই না, আমি একটু পড়াশোনা চর্চাটা খুব ভালোবাসি। যারা পড়াশোনা করে তাদেরকে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আমার ছেলে যখন এইচএস দিয়েছে, ওর কিন্তু পল সায়েন্সের টিচার ছিল না, ওকে কিন্তু আমি হেল্প করেছি। নাম্বারটা কিন্তু ভালোই পেয়েছিল, খুবই ভালো পেয়েছিল, কত সেভেন্টি থ্রি মনে পেয়েছিল। আর এমনি সব সাবজেক্টের টিচার ছিল। তো ওটাই বলছিল যে মা ওর জন্য টিচার নেবো না, কেননা ইংলিশের টিচার, বাংলা টিচার, সংস্কৃত টিচার, তারপরে তোমার ফিলোসফির টিচার ছিল, এডুকেশনের টিচার ছিল, তার জন্য বলে আমার লাগবে না, তুমি আমাকে দেখিয়ে দিও। তা আমি দেখিয়ে দেওয়া মানে টেস্ট পেপারে থেকে প্রতিটা প্রশ্ন ওকে আমি দিয়ে দিয়েছিলাম, যেগুলো করবি আসবে, একদম কমন পেয়ে গেছে। আর সেই সময়টা আমাদের যা গেছে বিপদ, কি বলবো তোমাদের। হাজব্যান্ড অসুস্থ, শ্বশুরমশাই মারা গেছে। হাজব্যান্ড অসুস্থ হলো তোমার ডিসেম্বরের সতেরো তারিখ থেকে চললো অসুস্থ দু থেকে তিন মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে ছেলে পরীক্ষা শুরু। হ্যাঁ নমস্কার বন্ধু, নমস্কার। আমার জীবনে একটা কথা বলছি বুঝলে বন্ধু। তারপরে তোমার এইচএসের সময় তো মানে বিপদ, মানে প্রচুর বিপদ। শ্বশুরমশাই মারা গেছে মার্চের ছ তারিখে, আর আমার ছেলে তখন এইচএস পরীক্ষা, মানে খুবই অসুবিধার মধ্যে ছিলাম। শিবা কুমার, তুমি কেমন আছো শিবা? আশা করি ভালো আছো, তার জন্য আমার লাইভে এসেছো। শুভকামনা করি, ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে হাজব্যান্ড তো অসুস্থ হলো, তার ট্রিটমেন্ট চলছে। এদিকে যেদিনকে আমাদের ব্লাড টেস্ট যাওয়ার কথা পিয়ারলেসে, সেদিনকে সকালবেলা আমার কি মনে হলো যে যাবো না আজকে। মানে ডাক্তারবাবু যিনি দেখছিলেন সব্যসাচী, গ্যাস্ট্রো স্পেশালিস্ট পিয়ারলেসের, তা ওনার সেদিনকে আবার লন্ডনে যাওয়ার কথা ছিল। তা বললো আমি তো লন্ডনে যাবো, সেটা ছিল মঙ্গলবার, আর আমাদের ডাক্তার দেখা ছিল শনিবার। তা আমি ইচ্ছে করে গেলাম না যে মঙ্গলবার যাবো না, পরের মঙ্গলবার। যাই হোক, সেদিনটা আমি গেলাম না। সকাল তখন দশটা খবর হলো শ্বশুরমশাই মারা গেছেন, সেখানে যেতে হলো। ছেলে এইচএস পরীক্ষা, বুঝতে পারছো সেই সময়টা যে কি গেছে, মানে বলার ভাষা নেই সেই সময়টা। ঘরে কান্নাকাটি, ঘরে লোকজন, লোকজন সমানে আসছে। আর এক দেখবে একটা জিনিস, কোনো বাড়িতে যদি কেউ অসুস্থ হয় না, সেখানে কিন্তু প্রচুর লোকের আনাগোনা, সবাই দেখতে আসে, কেউ সহানুভূতি দেখাতে আসে, আত্মীয় স্বজনরা তো দেখতেই আসে, তাদের তো মনটা খারাপ লাগে কেউ অসুস্থ হলে। পাশের লোকেরা সব খোঁজখবর নেওয়াটা সবই মোটামুটি ঠিকঠাকই চলছিল। প্রথমে যখন হাজব্যান্ড এলো, যেখানে সার্ভিস করতো সেখান থেকে যখন এলো, সেই দৃশ্যটা মানে তার যে শরীরের যে রঙটাই বদলে গেছে।
প্রথমে এখানে একটা ডাক্তার দেখানো হলো, পিকে মণ্ডল। উনি দেখে বললো খুব একটা ভালো কন্ডিশন নেই। তারপর দেখানো হলো আমাদের এখানে সুব্রত পাল, ওনাকে দেখানো হলো। উনি বললেন যে অবস্থা খুব একটা ভালো না। ঈশ্বরের কাছে কী আর বলবো, উনি ছাড়া তো কেউ নেই। তারপর তোমার নিয়ে যাওয়া হলো শ্রীরামপুর প্যারামাউন্ট হসপিটাল, কেন ওটা হচ্ছে কি আমাদের মেডিক্লেমের আন্ডারে পড়ে। ওখানে ছিল সাত আট দিন, একটু সুস্থ হয়ে বাড়িতে এলো। সুগার ছিল না তা কোনো দিনও, কিন্তু এতটাই শরীরটা খারাপ, মানে রেগুলার সকালে বিকালে সকালে বিকালে ব্লাড টেস্ট করতে করতে মানে এমনই কন্ডিশন হয়ে গেছিলো, কি বলবো তোমাদের, তার সুগার হাই হয়ে গেল। সে যে কী দুঃখ গেছে গো বন্ধুরা, কি বলবো তোমাদের, সেদিনের কথা মনে পড়লে না মানে এতটাই কষ্ট হয়। হাতের টাকা পয়সা সব শেষ, যা যা ছিল টাকা পয়সা অফিস থেকে টাকা তুলতে হলো। মেডিক্লেমটা ছিল, তুমি প্রথম তো আমাকে সেটা চালাতে হয়, পরে তুমি মেডিক্লেমটা টাকাটা পরে পাওয়া যাবে। মানে সেদিনের কথা মনে পড়লে একটা রাত নেই, মানে এমন রাত যায়নি যে নাক টেনে ঘুমিয়েছি। ঘরে অসুস্থ হলে সকালবেলা ছেলে মেয়েকে কী রান্না করে দেবো, তারা কী খাবে। তবে এই সময়টা আমার পাশে যে ছিল আমার বড় ভাই, টাকা পয়সা দিয়ে প্রচুর support করেছে, প্রচুর support করেছে। কে আপনি, আমি কে, ওখানে দেখো আমার প্রোফাইলে লেখা আছে আমি কে। ওটা দেখলে তুমি আমাকে জিজ্ঞাসা করতে না ভাই। না কাজ নেই গো, কাজ নেই, তোমারও তো কাজ নেই, তাই তুমি এখানে এসেছো। তোমার কাজ থাকলে তুমি সেখানে আসতে না। তা কী বলবো বন্ধুরা, বিশাল মানে সমস্যার মধ্যে ছিলাম, বিশাল সমস্যার মধ্যে ছিলাম। তারপরে শ্বশুরমশাই ওদিকে তো অসুস্থতা বললাম, শ্বশুরমশাইকে নিয়ে টানাটানি মানে মারা গেছেন, সেটা দেখতে গেলাম। ছেলে ঘরে, মেয়ে তখন ঘরে ছিল, মেয়ে রান্না বান্না করছিল। আমার ছোটো মাসি এসেছিলো, করেছে, অনেক করেছে, মিথ্যা কথা বলবো না। ছোটো ভাইও করেছে। ছোটো ভাই তখন বাজার টাজার করে টোরে দেওয়া সমস্ত রকম সব কিছু করতো। মানে সেই সময়টা যে কী গেছে যে বন্ধুরা, কি গেছে মানে তো বলার ভাষা নেই। এত কষ্টের মধ্যে দিয়ে গেছে সেই সময়টা। আজকে বড় ভাই যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো তাকে ফিরিয়ে আনা যেত না। তার কাছে আমি ঋণী, আমার নিজের বড় ভাই, আর আমার ছোট বয়সে। তারপর প্যারামাউন্টকে বাড়িতে আনা হলো, তার পিয়ারলেসে দেখানো হলো।
যেদিনকে যাওয়ার কথা ছিল সেদিনকে তো শ্বশুরমশাই মারা গেলেন, তারপরের সপ্তাহে যাওয়া হলো। ওখানে যাওয়া মাত্রই বললো যে এখানে টাকা জমা দিতে হবে ব্লাড টেস্টের জন্য। কত টাকা? কুড়ি হাজার। সর্বনাশ, কোথায় পাবো কুড়ি হাজার টাকা? জোগাড় করা হলো। ব্লাড টেস্ট করতে গেলাম পিয়ারলেস হসপিটালে না, ওয়েটিং মানে যেখানে সব মানে পেশেন্টরা বসে থাকে তার পাশে আবার নাম্বার থাকে এরকম করে দেওয়া, মানে যখন যাকে যার নাম্বারটা ওখানে উঠবে তখন সে ব্লাড টেস্ট করতে যাবে। আমাদের নাম ছিল সাঁইত্রিশে আটত্রিশ, সাঁইত্রিশ কি আটত্রিশ। আমরা গেছিলাম ভোর চারটেতে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তাও অত দেরিতে, কেননা বাংলাদেশ থেকে অনেক, পাকিস্তান থেকে অনেক পেশেন্ট নাকি শুনেছি যে ওখানে এসে নাকি লজ ভাড়া করে থাকে একদম পিয়ারলেস হসপিটালের পাশে। এবার তারা তো সকাল থেকে লাইন দিয়ে বসে আছে, আমরা তো গেছি অনেকটা দূর থেকে। যাই হোক, আমার হাজব্যান্ড তো থান পড়া ছিল, বাবা মারা গেছে যেহেতু। তারপরে তোমার সেই ওখানকার স্টাফরা বললো যে আপনার কত নম্বরে নাম আছে? আমি বললাম আমার এত নম্বরে, দেখুন এই লেখা আছে সাঁইত্রিশ কি আটত্রিশ, আমার ঠিক মনে পড়ছে না, তবে এটাই হবে দুটোর মধ্যে একটা। যাই হোক, আমি বসে আছি। তারপরে ডাকলেন, বললো যে একে কে আছে? বলে আপনি একটু বসুন, আগে ওনাকে করে দিই। ঈশ্বরের অসীম করুণা, অসীম দয়া। ব্লাড টেস্ট করা হলো, বাড়িতে এলাম। ওই থান পড়া, বুঝতে পারছো তো, মানে কেউ মারা গেলে তো কিছু খেতেও তো নেই, তাই না? কিন্তু তাকে ডাক্তারবাবু বলেছিলেন তাকে সবসময়তে বাতাবি লেবু, আখের রস এগুলো খাওয়াতে বলছিল, কিন্তু ওখানে তো গেছি, কী করে খাওয়াবো? তারপরে ও বিশ্বে তো একবেলা খেতে হবে দুপুরবেলাতে। যাই হোক, আস্তে আস্তে সেসব উৎসবগুলো কাটলো। এবার ছেলেকে একটা গাড়ি করে দেওয়া হয়েছিল, ছেলে গাড়ি করেই পরীক্ষা দিতে যাচ্ছিলো, মানে ছেলের সঙ্গে আমি যেতাম। কিন্তু তো আমাদের মধ্যে আবার কী বলতো, কেউ মারা গেলে না লাল পাড় শাড়ি পরতে হয়, মাথা চিরুনি দেওয়া যাবে না। আমি লাল পাড় শাড়ি পরে গেছি পরীক্ষা দিতে ছেলের সঙ্গে, ছেলেকে নিয়ে গেছি আর কি। তারপরে তোমার মানে সেসব দৃশ্য মানে মনে আসলে মানে খুব খারাপ লাগে। তোমাদের কাছে শেয়ার করছি কেন, যখন মনে হয় দুঃখটা হয় তখন তোমার কার কাছে বলবো, তাই না বলো? তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদের কাছে বলছি। তারপরে এবারে যে গাড়িটা করে আমরা মানে ছেলেকে নিয়ে যেতাম আসতাম, লাস্ট পরীক্ষার দিন ছিল উনতিরিশে এপ্রিল সম্ভবত, কি আঠাশে এপ্রিল। গাড়িটা আসছে না, চিন্তায় পড়ে গেছি, মাত্র দশ মিনিট বাকি। Thank you Hindi song channel, thank you আমার লাইভটা দেখার জন্য। যাই হোক, একটা গল্প বলছি, শোনো, ভালো লাগবে, কষ্টও হতে পারে। এবার আমি সকাল থেকে বসে আছি, গাড়িটা আসবে, গাড়িটা এলো না। ফোন করছি, ফোনও ধরছে না। এবার দেখো, তাকে তো আমি ঠিক করেছি যে ছ দিন কি সাত দিন যাবে, তার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়ে গেছে কত টাকা নেবে। এবার সে যদি না আসে, আমি তো অন্য গাড়িতে চলে যেতেও পারছি না, সে এসে ঘুরে গেলে তো আবার অন্যরকম ভাববে, কি বিপদ। হাজব্যান্ড তো নেই, সে তো গেছে বাবার কাজেতে, মানে আসা যাওয়া করছে ওখান থেকে আর কি, বর্ধমান, বর্ধমান থেকে হুগলি, কতটা দূর বুঝতে পারছো? হুগলি জেলা বা বর্ধমান জেলা, একটা ডিস্ট্রিক্ট পর তিন মাস টাইম তো লাগছেই। যাই হোক বন্ধুরা, ফোনও ধরছে না। তখন আমি দেখলাম যে না, পরীক্ষা শুরু হয়ে যাবে, কি করব, হাতে মাত্র পাঁচ মিনিট। আমি একজনকে ফোন করলাম, দাদা টোটো চালান, ওনার ছেলে আবার আমার ছেলের সঙ্গেই পড়ে। দাদা আপনি কোথায় আছেন? বলছে আমি তো ছেলেকে দিয়ে চলে এসেছি। আমি একটু আমাকে হেল্প করুন, গাড়িটা আজকে আসেনি। এবার সে দেখি বাইক নিয়ে এসেছে। টেনশান লাগছে যে না, বাইকে ছেলেকে ছাড়বো না, কারণ রাস্তাঘাটে ভিড় ভাব তো, কোথাও আটকে যাবে। যাই হোক, ছেলেকে নিয়ে আমি রাস্তায় বেরিয়ে পড়লাম। তখন দেখি আমাদের পাড়ার একটা টোটো যাচ্ছে আমাদের কোয়ার্টারের সামনে দিয়ে। সে বললো কোথায় যাচ্ছে বৌদি? আমি বললাম ছেলের পরীক্ষা দেখো না, গাড়িটা আসেনি। ছেলেকে পরীক্ষা হলে নিয়ে গেলাম, বসিয়ে দিয়ে দাঁড়িয়ে আছে। ওই ড্রাইভারকে ফোন করছি যে এই ড্রাইভারটা ঠিক করেছিলাম, সে বলছে আমার ছেলে সুইসাইড করেছে গো। বাপরে বাপ, আমি আর নেই রে বাপরে বাপ, সে দৃশ্য, একটাই তার ছেলে। এই পরীক্ষাতে বেরিয়ে গেল। সে কটা দিন মানে খুবই কষ্টের মধ্যে দিয়ে আমাদের গেছে, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। খাওয়া, স্বামী যদি ঘরে অসুস্থ হয় তখন আর কি খাওয়া দাওয়া হয়, তাই না বলো? ছেলে দরজা বন্ধ করে পড়াশোনা করবে কি, কেঁদেই চলছে, কেঁদে আমি দরজাটা একবার করে ফাঁক করে দেখছি কী করছে, দেখছি কাঁদছে, কাঁদছে আর পড়ছে। আমি বললাম যে কাঁদিস না, বিপদ এরকম আসে মানুষের, কী করবে? আমার কিন্তু কষ্ট হচ্ছে, আমি ওকে বুঝতে দিচ্ছি না, আমি ওকে সান্ত্বনা দিচ্ছি, হ্যাঁ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে চিন্তা করিস না। রাতেরবেলা হাজব্যান্ড যেন খাটে শুতো, আমি নিচে শুয়ে থাকতাম। সারা রাত দুটো চোখে আবার ত্যাগ করতে পারতাম না। তোমার কিছু লাগবে? শরীর ঠিক আছে? শরীর ঠিক আছে জিজ্ঞাসা করতাম। ভোরবেলা হলে বাজারে যেতাম, তার জন্য ডাব ফল টল সব জোগাড় করতে। কী দিন গেছে গো, কী দিন গেছে। ওরকম মানে বিপদ যেন কারুর না আসে, আমার শত্রু যে তারও যেন এরকম দিন যেন না আসে। যে কী বিপদের মধ্যে দিয়ে গেছি, অনেক টাকা পয়সা নষ্ট করেছি, অনেক টাকা পয়সা নষ্ট করিনি, মানে রোগের পিছনে নষ্ট করাটা ভুল বলা, রোগের পিছনে অনেক দেনা হয়ে গেছিলাম জানো বন্ধুরা, অনেক দেনা হয়ে গেছিলাম। আস্তে আস্তে সেটা কাটিয়ে উঠতে পেরেছি। আমার বিয়ের আগে আমার হাজব্যান্ড তো ভালো চাকরি করতো না, ও একটা প্রাইভেট জব করতো। আর সত্যি কথা বলতে কি, ও যে ঘরের ছেলে, ও যে সে কাজ করতেও পারবে না, কেন ওর মা নার্স, বাবা ছিল পুলিশ, ভালো র্যাঙ্কে চাকরি করতো। তার জন্য না ওর কোনো কাজ, সব কিছু কাজ তো করতে পারতো না গো। কিন্তু সেই ঘরের ছেলে হয়েও কিন্তু একটা কাজ করতো, যে কাজটা তোমাদের কাছে বললে আমি, তোমরা হয়তো বলবে যে এত এত মানে ওই ঘরের ছেলে হয়ে এই কাজটা করেছে। কোথায় কাজ করতো জানো বন্ধুরা? এমন একটা প্রাইভেট ফার্মে কাজ করতে, আমি বলছি না সে কাজের কথা, বললে তোমাদের কারুর হয়তো আনন্দ হবে, কারুর হয়তো দুঃখ হবে। যারা সমব্যথী তারা বুঝবে দুঃখের মূল্যটা। আর ওটাকে নিয়ে আবার কে আবার কি গসিপ কি টপিক সাজাবে জানি না, বলছি না। যাই হোক, একটা খুব কষ্টের কাজ করতো। তার এই পিঠগুলো এগুলো জানো, তার মানে কি বলবো, থাক আর বলছি না। সারাদিন কাজ করে যা পয়সা নিয়ে আসতো, দিত হাতে তুলে। আমার বিয়ের বছর তিন চার পরে আমার মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার বছর তিন চার পরে আমার হাজব্যান্ড হচ্ছে চাকরি করে, চাকরি পায়। ভালো প্লেয়ার ছিল খেলাধুলোতে। আমাদের এখানকার যারা মানে হুগলি ডিস্ট্রিক্টে ওর নাম যারা যারা জানে, মানে ও যদি কোনো খেলার মাঠে নাম দিত, সেখানে কেউ নাম দিত না, বলতো ও আছে ওখানে, high jump, long jump, shot put, relay সবেতে ফার্স্ট, সবেতে। আর চাকরিটা কিন্তু খেলা থেকেই হয়েছে। আমার কোনো সাজানো গল্প না, মিথ্যা কথা না। যারা ভিডিওটা দেখছে, যারা আমার পরিবারের, তারা ভাববে যে হ্যাঁ সত্যি, একটা মিথ্যা কথা বলছে না। খেলা থেকে চাকরিটা পেয়েছে। আর ও মা বাড়িতে ছোটোবেলা থেকে মানুষ হচ্ছে, মামারা খুব ভালোবাসতো। ওকে মানুষ করতে গিয়ে ওর মেজো মাসি সার্ভিসম্যান ছিল, সার্ভিস ওম্যান, চাকরি করতো। মেজো মাসির যে হাজব্যান্ড, মেজো মামা শ্বশুর, উনিও চাকরি করতেন। অমল লোহার, হাই ভাই, ভালো আছো তো? তুমি আমার লাইভে এসেছো, আমি ধন্য হয়ে গেলাম। অনেক গল্প হয়ে গেল কিন্তু বলা, দুঃখের গল্প জীবনের। হাজব্যান্ড শাশুড়ি সার্ভিস করতেন, যার জন্য ওকে মা বাড়িতে দিয়েছিল, মা বাড়িতেও মানুষ হয়েছে। তবে সেই মামি শাশুড়িরা খুব ভালো, নিন্দা মধ্যে একদম করবো না, খুব ভালো। মেজো মামি, বড় মামি শাশুড়ি, ছোটো মামি শাশুড়ি সবাই খুব ভালোবাসতো। তারা ওকে না কোলে একদম পুরো হাতের মধ্যে করে মানুষ করেছে। ওর যখন আঠেরো দিন বয়স, আঠেরো দিন না একুশ দিন, তখন ওর থেকেই মা বাড়ি থাকতো। ওর দিদা খুব ভালোবাসতো, আর ও দিদাকেই মা ডাকতো। যখন ওর দিদা মারা গেছে, সে দৃশ্য তোমাদের কি বলবো, কি কান্নাকাটি করেছে গো, থান পড়বে। তখন মাসিরা বুঝিয়েছে থান পড়তে নেই, এটা তোমার দিদা। বলছে না মামারা পড়ছে আমিও পড়বো। বলছে যে না, এটা তোমার দিদা হয়তো পড়তে নেই, তোমার তো বাবা মা আছে। বুঝেছো বন্ধুরা, খুব ভালোবাসতো মামা, মামারা মাসিরা সবাই খুব ভালোবাসতো। আর সব থেকে একটা কথা তোমার জানানো উচিত, আমার মেজো মাসি শাশুড়ি যখন বিয়ে মানে ওকে মানুষ করতো ছোটোবেলা থেকে, বাড়িতে তখন বাচ্চা কাচ্চা নেই, আর ছোটো বোনের ছেলে এসেছে, মেজো মাসি শাশুড়ি, বড় মামা শ্বশুর, বড় মামি শাশুড়ি ওকে মানুষ করতে গিয়ে তারা কিন্তু কোনো বেবি নেয়নি, কেন তাদের বয়স হয়ে গেছে ওকে মানুষ করতে করতে। ওরা মানে ওনারা ওকে এতটাই ভালোবাসতেন। আর ওর যখন পনেরো ষোলো বছর বয়স কি ষোলো সতেরো আঠেরো হবে হয়তো, তখন মনে হয় ছোটো মামা শ্বশুর বিয়ে করেছেন। তারপরে তার কিছুদিন আগে মেজো মামা শ্বশুর বিয়ে করেছেন। তা মেজো মামা শ্বশুরের এক ছেলে এক মেয়ে, ছোটো মামা শ্বশুর এক ছেলে এক মেয়ে। তারা কিন্তু ওকে খুব ভালোবাসে, নিজের এত সুন্দর ডাকবে না, এ দাদা কেমন আছিস, মনে হবে যেন একই মায়ের পেটে। আর ছোটো মামি শাশুড়ি মেজো মামি শাশুড়িও ভালোবাসতো, কিন্তু তুলনামূলক ছোটো মামি তো আগে এসেছিলো। ছোটো মামি শাশুড়ি ছোটো মামি শাশুড়ি ভীষণ ভালোবাসতো, এখনও ফোন করলে বাবু ভালো আছো, কেমন আছো, আসা যাওয়া। ছোটো মামি শাশুড়ি, আমার মেজো মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি, তাদের ঋণ আমি জীবনেও ভুলবো না। আমার বিয়ের পরেও আমি যাতায়াত করেছি। এখন ছোটো মামি শাশুড়ি থাকে অন্য জায়গায়, বড় মামি শাশুড়ি তো নেই, পৃথিবী থেকে চলে গেছেন। বড় আমার শ্বশুরও, বড় মামি শাশুড়ি ছিল তোমার আমাদের এখানে চন্দননগর হসপিটাল আছে, ওখানে মেট্রন ছিলেন। আর বড় আমার শ্বশুর ছিলেন সিএমডির বড়োবাবু। আমার শ্বশুরবাড়ির দিকটা সবাই সার্ভিসম্যান, আমার শাশুড়ি মা নার্স, শ্বশুরমশাই পুলিশের ভালো র্যাঙ্কে চাকরি করতেন। মেজো মাসির শাশুড়ি সেটেলমেন্ট অফিস, মেজো মেজো শ্বশুর সেটেলমেন্ট অফিস। ছোটো মামি শাশুড়ি কিছু করতো না, মামা শ্বশুর ছিল ভালো অফিসার র্যাঙ্কে, ফেয়ারলি প্যালেসে বসতো রেলে। আর মেজো মামার শ্বশুরের তোমার বিজনেস। বড় মাসি শাশুড়ি গান্ধী হসপিটাল। তারপরে আমার শাশুড়ির উপরে যে বোনটা পাঁচ বোন, তো উনি ছিল তোমার কোন্নগরে একটা স্কুলের টিচার। আর আমার তার উপরে যে একটা বোন ছিল, ফুলদি বলে না, বড় মেজো, সে তার ফুল যে ফুল জানি না মানে উনি কত নম্বর, উনি তোমার ছিল শ্রীরামপুর ওয়াসে ব্লাড ব্যাংকে। সবাই চাকরিজীবী, ওদের পরিবারটা খুবই শিক্ষিত পরিবার গো, খুবই ভালো। এবার দেখো, বলে না জীবনটা উত্থান আর পতন। ছোটো মা শ্বশুর মারা যাওয়ার পর থেকে পরিবারটা না পুরো ভেসে গেল জানো। রেলে সার্ভিস করতেন, টাকা পয়সা প্রচুর পেয়েছিলেন, কিন্তু ঠিকঠাক মতো রাখতে পারেনি, পরিবারটা পুরো ভেসে গেছে। ভাবতে গেলে না বন্ধুরা, মানে ওই ছোটো মামি শাশুড়িকে মামা শ্বশুর এত ভালোবাসতো, এত ভালোবাসতো, সেই দৃশ্য আমার চোখে এখনও ভাসে। বাজার থেকে যদি একটু ছোটো সাইজের আলু নিয়ে আসতো, ছোটো মামা শ্বশুর মাইমাকে বলতো, স্বপ্না একবার দেখো আলুটা ঠিক আছে, বলতো ছোটো ছোটো নিয়ে এসেছো, আমার চোখে দেখা। সঙ্গে সঙ্গে মামা শ্বশুর ওটাকে নিয়ে বাজারে আবার চলে যেত, গিয়ে তার থেকে চেঞ্জ করে আবার বড় বড় সাইজে নিয়ে আসতো। ফ্রিজের মধ্যে মানে কি খাবার নেই, মানে এত ভালো পরিবার ছিল, এত সুন্দর খাওয়া দাওয়া সব দিকে পুরো রমরমা। কিন্তু ঈশ্বর কখন কাকে ভিখারি করে দেবে, কখন কাকে রাজা করবেন, সব কিছু ওনার হাতে। তাই বলছি অহংকারটা ভালো না, অহংকার করাটা। ওই মামি মামি শাশুড়িকে ছোটো বাবা শ্বশুর পুরো হাতের মধ্যে রাখতো, হাতের মধ্যে, নিজের চোখে দেখেছি গো।
Sourav short creation, hi Sourav, ভালো আছো ভাই? আমাদের জীবনটা কি বলতো, মানে উথাল আর পাথাল থাকবেই, চড়াই উতরাই যাকে বলে। এই ভালো তো এই মন্দ। খারাপ অবস্থা যখন নাকি হবে, যখন নাকি ঈশ্বর একটু আমাদের খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে মানে মানে যেতে হবে আমাদেরকে, তখন কিন্তু ভেঙে পড়লে চলবে না। ওনার উপর ভরসা রাখলে উনি দেখবে ঠিকই একটা না একটা পথ দেখাবেন। ঠান্ডা আছে ভাই, অল্প আছে ঠান্ডা ভাই। কি আলোচনা করছি, এটা হচ্ছে গিয়ে সংসারের কথা ভাই। আমার হাজব্যান্ড খুব অসুস্থ হয়েছিল তো সেটাই বলছি। আর বলছি যে টাকা পয়সা থাকলে মানুষ মানুষকে চেনে না, সেটাই বলছি। যখন টাকা পয়সা হবে না তখন মানুষ ধরাকে সরা জ্ঞান করে না, তখন অল্প অল্প করে সঞ্চয় করতে হয়। নাহলে পরিস্থিতি একসময় তো এমন এসে যায়, সঞ্চয় না করলে মানে খুব খারাপ অবস্থা এসে যায়। সেই সময় মানে আগে যেটা পায় পরে সেটা যদি না পায় মানুষের দুঃখের সীমা থাকে না। সেটাই বলছি। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো কি বলছি। সংসারে শুয়ে পড়েছি, খুব শীত। কেন ভাই তাড়াতাড়ি শুয়ে পড়েছো? সাতটা বাজে তো। অবশ্য জানি না তুমি কোথা থেকে দেখছো, সেখানে হয়তো রাত হয়ে গেছে। ভালো হয়েছে, শুয়ে পড়ো, শরীরটাকে দেখো। আমার চোখে দেখা ওই একটা পরিবার পুরো চোখের সামনে পুরো। মানুষ অনেক কথাই বলবে, যার সঙ্গে ঘটনাটা ঘটে সেই জানে। আমার ওই মামি শাশুড়ির কথা ভাবতে গেলে না আমি মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না, যে খুব কষ্ট হয়। মামি শাশুড়ি কিন্তু আমার শাশুড়ি ভাইয়ের বউ। ও আটটা চুয়াল্লিশ, আচ্ছা শুয়ে পড়ো শুয়ে পড়ো। তবে আমাদের আমার এখানে বাজে আটটা দশ গো। সবার জীবনে দুঃখ, কখন যে দুঃখ কার কিভাবে আসবে, কখন যে কার জীবনে কাল রাত নেমে আসবে, সেটা কিন্তু আমরা কেউ জানি না। যে কদিন বাঁচবো ঈশ্বরকে ডাকবো, এভাবেই যেন থাকতে পারি। ঈশ্বর যেন দুটো ডাল ভাত জোগাড় করতে পারে, বেশি কিছু চাই না। খেয়ে এলাম ঠান্ডা, তাই রেস্টে আছে। আচ্ছা রেস্ট করো করো, বই খাতা দেখবো। ও তুমি পড়াশোনা করো নাকি? আচ্ছা আচ্ছা, দেখো দেখো, পড়াশোনা তো আমি ভীষণ ভালোবাসি, দেখো দেখো।
কত যে কষ্ট, কত যে কষ্ট মানুষের জীবনে আসে। কত খাবার থাকতো তাদের ফ্রিজের মধ্যে, কত রকমের খাবার, ফল ফলাদি। এখন তাদের খুবই কষ্টে দিন যাচ্ছে। নিজস্ব একটা বাড়ি ছিল জানো, কত বড় বাড়ি, সে বাড়িটাও মামা শ্বশুর যখন অসুস্থ হলো, ওনার ক্যান্সার হয়েছিল জানো তো। হ্যাঁ, অবশ্যই ছোট, তাহলে তুমি আমার ছেলে হতে পারো, তুমি আমার ভাই হতে পারো, অবশ্যই। আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আমাকে একটা সম্বোধন করো, হয় কাকিমা বলো না দিদি বলো, তাহলে তো আমি বুঝব যে তুমি আমার থেকে ছোট। তুমি তো কিছু সম্বোধন করোনি। আচ্ছা আচ্ছা আন্টি, আচ্ছা আচ্ছা aunty, thank you, thank you বাবা, ভালো থেকো। ঠিক আছে, আবার পরে কথা হবে, সাবধানে থেকো, ভালো থেকো।